ইস্ট লন্ডনের বার্কিং এলাকায় নতুন আঙ্গিকে যাত্রা শুরু করল সুইস কফি ও ইটালি পিৎজা। উদ্বোধনী উপলক্ষে পিৎজাতে আগামী 7ই মে পর্যন্ত থাকছে 50% অফার। জমকালো উদ্বোধনী অনুষ্ঠানে মানুষের ছিল উপচে পড়া ভিড়। বার্কিং এলাকা মুখরিত হয়ে ওঠে সাধারণ মানুষে। বাংলাদেশি অধ্যুষিত এই এলাকায় এমন আন্তর্জাতিক মানের খাবারের দোকান উদ্বোধন স্থানীয়দের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা দিয়েছে।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন councillor Akhtarul Alam, councillor Shanto, councillor Mujib, house leader councillor Rahima, East লন্ডনের বিশিষ্ট ইমাম আব্দুল মোমেন, মাওলানা এরশাদ মিলান, মসজিদের খতিব জুনায়েদ সুবহান, বিশিষ্ট ব্যবসায়ী সেলিমুল হক, চট্টগ্রাম সমিতির প্রেসিডেন্ট নাজিম উদ্দিন, ব্যারিস্টার জিন্না, বিশিষ্ট ব্যবসায়ী সাজ্জাদুল ইসলাম, বিশিষ্ট রেস্টুরেন্ট ব্যবসায়ী আমিনুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী আমাদের নাজিম উদ্দিন, ইব্রাহিম জাহান। অনুষ্ঠানে অতিথিরা সুইস কফি ও ইটালি পিৎজার স্বাদ গ্রহণ করেন এবং উদ্যোক্তাদের এই সাহসী উদ্যোগের প্রশংসা করেন। আগত অতিথিরা বলেন, বার্কিং এলাকার মতো গুরুত্বপূর্ণ স্থানে এমন আধুনিক খাবারের দোকান খোলা কমিউনিটির জন্য অত্যন্ত ইতিবাচক খবর। তারা এই নতুন ব্যবসা প্রতিষ্ঠানের উন্নতি ও সফলতার জন্য দোয়া ও শুভকামনা জানান।
10 days, first 10 days for the opening offer.
ডেটটা first to last পর্যন্ত?
Yeah, 27th of April থেকে 7th of May পর্যন্ত থাকবে এটা।
এপ্রিলে এটার আমাদের Swiss coffee and cream and pizza, La pizza and পাস্তার এই উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা বার্কিং রোড 538, 538 বার্কিং রোডের মধ্যেই দেখবেন আমরা বিশাল একসাথে একটা লাগানো আছে আমাদের। এক সাইডে হচ্ছে পিৎজা আর সাইডে পিৎজা পাস্তা, আর এক সাইডে রাখছি আমরা Swiss, all kind of Swiss item আছে আমাদের কাছে। চকলেট হইতে নিয়ে এই ফ্রেঞ্চ একটা মেনু আছে ক্রেপস, যেটা আপনারা অবশ্যই চিনেন। তারপর থাকবে আমাদের বোবা টি, যেটা আছে এই আইসক্রিম, তারপরে normal ice cream, soft ice cream, তারপরে থাকবে আমাদের হচ্ছে এই এটা কি, তারপরে আর ফ্রেঞ্চ কিছু মেনু আছে আমাদের কাছে। যেমন ধরেন আমাদের কাছে আছে সালমান মেনু, তারপরে আমাদের থাকবে লাম চপ, অ্যান্ড আমাদের কাছে থাকবে also
Been here long before I came to this country. It's 50 years ago I came here. However, I will hope this will stay another 50 years. If you want a good food, good service, and a good man, this is the place to come. We all the people.
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।